আরে কাছে না লাগবে,
খিঙ্গার কি করে?
নিচে লেখাটা, নিচে ভিডিও করার দরকার নেই। এই যে জল খাইলো।
ক্যামেরা এই যে ক্যামেরা ভিডিও করেন।
এখন ওর খারাপ লাগতেছে, মাথার এরকম ধুলতে আছে হালকা।
তখনই যদি কইতো কিছু, সাথে সাথে।
তখন যদি নিচে বসে পড়তো না চেয়ারের থেকে, নিচে বসতো বা জল।
আবার এই সুমন প্রভু ওই যে
ওই তো দোকান খুলে আছে।
হ্যাঁ, আর ও যখন খাইছে তখন আমরা তো ওই জায়গায়, আমি ও দীনেশ্বর প্রভু, রবি তেজ।
আমরা কি কালকে
শরীর খারাপ ছিল।
হ্যাঁ, ওই যে গোবর্ধন বাসা যজ্ঞ তো এই করাইছে দীনেশ্বর প্রভু।
ও একসাথে
কিন্তু আমাকে তো কিছু কয়টাই না, না কইলে আমরা কেমনে বুঝবো?
আমি ওইটাই কইতাছি যে দেখেন কইতে না ভাই, আমার খারাপ লাগতেছে।
হাসপাতাল নিয়েছে।
এই যে এখন মাথাটা
আমি ঢুকছে, দেখছে তো কইলো লগে লগে কইলো ইসিজি করতে।
বাচ্চাটা সিঙ্গারা দিতে লইয়া
এই যখন পড়ে যাবে।
এই যখন ইসিজি করতে কইছে না, পালস না টাচ করলে তো ইসিজি করতে।
এই রবীন্দ্র পিছনত গেছে, এই
রবীন্দ্র দাঁড়ায় আছে না দেখছেন?
তখন বুঝা গেছে।
পড়ছে যে এরকম।
রবীন্দ্র মনে পিছন তখন কিছু আনতে গেছিল,
করতেছিল।
নিমকি টিমকি আবি কিছু।
এই জল দিব।
আর এই ইয়ে ধুতি টুতি যে বানছে অনেক শক্ত করে।
একজন আটটারে বসাইতেছে মানে এরকম।
এই যে হাত পা
তো উনি আর কিছু একটা খারাপ লাগতেছে, তো উনি যদি বলতো আর ওই ইয়ের রুমে না থেকে বাইরে বাইরে বাতাসের মধ্যে ঠান্ডা মধ্যে বইতো।
হ্যাঁ, আর আমার কথা চেয়ারটাতে নেমে যদি নিচেও বইতো না, পিছনে গিয়ে নিচে বই একটু জল টল দিত, মাথা ঢালতো। এই সমস্ত পরিস্থিতিতে ঘাড়ে ঘাড়ে একটু যদি, ওর দোকানে তো ঠান্ডা বরফের ইউ আছে, ঠান্ডা জলের বোতল টোতল ওটা লয়ে যদি ঘাড়ে টারে দিত না।
ভাই ওনার মৃত্যুটাই তো এইভাবে লেখা,
সেটা তো বুঝতে পারছি মানে।
কৃষ্ণ।
এরা কিন্তু দেখতাছে, এই যে আপনি এখন তো উঠতাছেন।
আমি কিন্তু দেখি না, আমি ভিতর থেকে গিয়ে দেখছি।
এই যে জগতে আবার ঢুকতাছে।
16 পর্যন্ত থাকবো।
লাত্তাছে মাথাটা, লাত্তাছে।
এরপরে আপনারা নিয়ে গেছিলেন 16 মিনিট ছিল।
ওই যে জগৎবন্ধু হয়েছে।
এই যে ও জগৎ মাত্র ঢুকলো না।
তারপরে মন্দিরে প্রেশার মাপে, মাপতে পারে না।
আর ওদিন ঠান্ডাও পড়ছে রে ভাই।
একবার সুরা পুরা ল্যাংসারে
ভিজে গেছিল।
না, এই যে আমি টানতেছি না।
শিবাই ঢুকছে যে পরে।
শিবানন্দ প্রভুর পরেই রাধিকার মা আমার ফোন দিয়েছে, আমি ধরে এলাম। তারপর দৌড়াদৌড়ি করে ওই গ্লাসের উপর দিয়ে আরে বাইক হচ্ছে বুঝছেন, দরজাতে বাইক করুন ঘুরে ঘুরে না।
গেল
এন্দে বের করছে।
এটার উপর দিয়ে দৌড়াদৌড়ি করে শরীর ভারী হয়ে গেছে মানুষ।
শরীর ছাইরা দিলে
ছাইরা দেয় না।
কি করতেছে?
এখন চেয়ারে বসাইছে, একটু জল টল খাওয়াই বি করবো।
ও মানে জ্ঞান ছিল তো?
ওই যে এই প্রভু।
না, কোনো জ্ঞান নাই।
হ্যাঁ, নাম নাকি?
কোনো
শিবানন্দ।
না না, যে হ্যাঁ
পড়ার সাথে সাথে নাই গিয়া, যে যাই ওই যে পড়ছে
আর ইয়াগুলো
ও শিবানন্দ লগেরই মনে হয় পোলাটা।
না।
আর চিনবেন?
ওই আমি ইয়ে খুলে ফেলাম ধুতি টুতি।
অপূর্ব।
অপূর্ব।
ওই যে দিঘির ওই পার।
গোবর গেল হয়েছিল।
আমি বুঝতে পারলাম না এটা হার্ট অ্যাটাক করছে নাকি ব্রেন স্ট্রোক করছে।
দেখেন
আমার মনে হয় ইয়া স্ট্রোক করে না, সম্ভবত হার্ট অ্যাটাক করছে।
হ্যাঁ।
ইয়ে যে রনি প্রভু।
মাইরা লাইব গুলি করে হলো সমস্যা।
আর বাংলাদেশে ডাক্তাররা কিছু বলে না, ইসিজি রিপোর্ট দেখে বললো ডেট, এটা আপনারা নিয়ে যেতে পারেন। আমি বললাম ডেট কি, প্রবলেমটা কি, ইসিজিতে কি?
আর আমি প্রেশার মেশিন আনা প্রেশার মাপাইছি।
বলতেছে
প্রেশার শব্দের জন্য কিচ্ছু বোঝা যায় না।
আছে ডেট।
পরে আমি দৌড় তাড়াতাড়ি লয়ে যাই।
আমি বললাম যে কি
মানে কি প্রবলেম, ডেটের কারণটা কি?
ডেটের কারণটা কি?
হার্ট অ্যাটাক নাকি ব্রেন?
কথা বলে
আর ওই যে শ্বাস প্রশ্বাস চলে না।
আরে ওর ডেট বোঝার জন্য ইসিজি করা লাগে না,
পালস দেখলে তো চলে।
ডেটটা মানে
কিন্তু ওই ইসিজিটা করছে ওর ব্যবসা।
শরীর খারাপ লাগলে একটু পরে দোকান
মানে প্রাইভেট তো কোনো জায়গায় আপনার মারা গেলে ওইখান থেকে আপনার ইসিজি ছাড়া নামাইতেই দিব না। কারণ ইসিজি হলো প্রমাণ করতেছে যে মারা গেছে। এখন ধরেন মারা গেল না, মানে মারা গেছে, আমরা আইনা গেল না মারে নাই, এই মাইরা লাইছে অমুক তমুক ভাঙচুর শুরু করলেন।
কালকে কি আমরা অসুবিধা হয়েছে?
আমার কোনো সমস্যা নাই, আমরা তো খুব ভালো ঘুমাইছি না ভাই?
হ্যাঁ।
ওই অদ্ভুত কেমন ওই ঘরে একটু পোলাবেন টোলাবেন কাউ মাউ হয়েছে না।
না, ওই সময় রবীন্দ্র তো পেছনে গেছে।
সব লোক কি চলে গেছে?
ও অদ্ভুত হলো যে ব্যাস পূজার ইভেন্টের কাজগুলো না, ও না থাকলে আবার ঝামেলা। আর প্রশান্ত ওর একটা প্রোগ্রাম আছে প্রচারের ভক্তের, কালকে না পরশু।
আজকে ওই শুনতে ফায়দা দিয়েছে।
দাদি গেছে, এই যে আমি দাদি বলতেছি।
বিকেলে গেলাম বলে আর
না হেরা যাইতো না তবে এটা কেটা হৃদয়েশ।
এই যে অনেক একটু শ্বাস পাচ্ছি কিন্তু।
ওই তো আসছিল।
জল দিছে, জল খাই একটু একটু জল খাইছি, একবারে অল্প একটু জল খাইছি।
কি মানে
মানে দুই তিন একটু জল দিছে।
বাবাই, বাবারে এখানে আসো না বাবা, একটু।
উনি
এখানে আসো শোনা বাবা, আসো, আমি একটু একটা জিনিস পাবো।
বাবা ওই চাপ দিব, তুমি বোতলটা দিয়ে ওই টিপ কলের থেকে জল আনবা, এইটা বোতলটা ধুয়ে
সচি আইলো না কে? ওটা কেডা কৃষ্ণ সুদামণি?
হুম।
আনবা, ওই যে ওই কলে বুঝছো, ওই কলে জলটা ঠান্ডা, ওই কলে ওই যে তোমার মধু কাকা
বাইরে কেডা ওটা গেরুয়া পোশাক পরে?
সোয়েটার পরছে মনে হয়।
সুন্দর মধু কাকা, এটা ধুয়ে আনবা বোতলটা
সোয়েটার এটা কেডা? এই মহিলাটা সোয়েটার লাটার লগে আমি উজ্জ্বলদার বউ না?
বইরে আন।
আমি চোখে কিছু দেই না, সব আপসা।
জুই পাইছ?
চশমা বানলাম না সব।